রহমান, তারেক রহমান, তারেক রহমান।
আমাদের যুগ্ম আহ্বায়করা কই? ডাক দাও। নাম কি?
ওয়ার্ডের যুগ্ম আহ্বায়করা সব একসাথে সামনে আসুন।
নাম কি? দাও, এটা
বাইরে বাই করে রেখেছেন ভাই,
সবাই সামনে।
সামনে আসা লাগবো না, স্পটে থাকো কিন্তু দাঁড়ায় থেকো না, সবাই বইসা যাও, বসো। সম্মানিত নেতৃবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, গেন্ডারিয়া থানা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত একটা থানা, খুবই গুরুত্বপূর্ণ থানা, খুবই ঐতিহ্যবাহী থানা। এই থানার ঐতিহ্য রয়েছে আন্দোলন সংগ্রামে। সেই আন্দোলন সংগ্রামের আতুর ঘর পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। এই পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসে, এই ভাই, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসে যাদেরকে দেখতেছি তার ভিতরে সভাপতিত্ব করতেছেন গোলাম রাব্বানী, আপনাদের আহ্বায়ক, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক। সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমন খান, যুগ্ম আহ্বায়ক আলামিন হোসেন বাঁধন, যুগ্ম আহ্বায়ক পারভেজ হোসেন সোহাগ, যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবি। রবিউল ইসলাম রবি জায়গায় রবিউল ইসলাম নয়ন হয়ে গেলে আমিও যুগ্ম আহ্বায়ক হয়ে যেতাম। মোহাম্মদ তপন, শফিকুল ইসলাম বাঁধন, বাঁধন দুইজন নাকি? আলামিন বাঁধন, শফিকুল ইসলাম বাঁধন, বাঁধনে বাঁধনে এককার। এই বাঁধন সারা জীবন যেন আন্দোলনের বাঁধন হয়ে থাকে। যুগ্ম আহ্বায়ক কাউসার, যুগ্ম আহ্বায়ক সোহেল, যুগ্ম আহ্বায়ক আলামিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, সদস্য সচিব নূর আলম রবিন, আপনাদের সঞ্চালক। এক নম্বর সদস্য, এক নম্বর সদস্য কি কষ্ট পাইছে? এক নম্বর সদস্য কিন্তু সম্মানিত পোস্ট। দেখবেন যারা চলে যায়, আহ্বায়ক সদস্য সচিব হয়ে চলে যায়, তাদেরকে যদি অনেক জায়গায় দিতে না পারে, সম্মান দিয়ে এক নম্বর সদস্য বানায়। তুমি কি ভাই কষ্ট পাইছো? দলের নাম থাকাটাই জরুরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে মূল্যবান সম্পদ হলো তার আন্দোলন সংগ্রামের যোদ্ধা। পদ ভেরি করে না।
সদস্যগণদেরকে আমি বেশি ভালোবাসি, খন্দকারের নাম বেশি ভালোবাসে, কারণ তারা নেতার চাইতে রাজপথে বেশি ভূমিকা রাখে, তারাই দলের প্রাণ। তাই তো সদস্যগুলোর নামগুলো আন্তরিকতা সহকারে বলে যেতে চাই। সদস্য মোহাম্মদ পিন্টু, সিয়াব বিন আফসার সদস্য, আশরাফ আলী, সালমান হক, মাসুদ টুটুল, লিটন, মাহমুদুল হাসান সজল, সৈয়দ বিল্লাল হোসেন, মিরাজ, নূর মোহাম্মদ, শাহিন, মেহেদি হাসান রানা, মেহেদি রানা, শামীম মাহমুদ, ইরফান হোসেন সুহান। সকলে কি এইদিকে উপস্থিত আছে? কয়জন উপস্থিত আছে? উপস্থিত কতজন? সবাই উপস্থিত নাই। জনি ভুইয়া, এই জনি ভুইয়া, কতজন উপস্থিত আছে আর কতজন নাই?
সদস্য যারা আছে সবাই সামনে।
দুইজন বিদেশ ভাই, এনাম ভাই দুইজন বিদেশ। এনাম ভাই, এই শাহজাহান ভাই আজকে দিয়ে দিয়ে অব্যাহতি। নেতৃবৃন্দ, নাম বলার সাথে সাথে দুইজন লোক অব্যাহতির খাতারে চলে গেল। মহানগরের আহ্বায়ক সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, আর কিছু করার নেই, বিদেশ চলে গিয়েছে, দল থেকে বাদ পড়ে যাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই যে যারা আপনারা উপস্থিত হয়েছেন, বসেন, একদিকে বসে যান, একদিকে বসে যান, এই সামনেই বসে যাও ভাই, সামনেই বসে যাও। পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসে সুশৃঙ্খল একটা কর্মী সভা দেখতেছি। এইখানে যাদেরকে দেখতেছি কর্মী সভা সফল করার জন্য থানার থেকে কষ্ট করে যাচ্ছেন, থানার কে কে আছে একটু দাঁড়ান তো। এই কজন থানার লোক আছে, ঠিক আছে, নাম বললাম না, কারা কারা কর্মী সভা সফল করার জন্য কষ্ট করতেছে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে, দৌড় ধাপ দেখলেই বোঝা যাচ্ছে। বসে যান। নেতৃবৃন্দ, আমাদের সহযোদ্ধা শাহজাহান একটা বক্তৃতায় বলে গেছেন, ইতিহাস সাক্ষী দেয়। আমি কালকে ঘাটাঘাটি করতেছিলাম ইন্টারনেটে আর দু একটা রাজনৈতিক বইয়ে। রাত্রে যখন বাসায় ফিরি দুইটা বেজে গেছে, ঘুম আসতেছে না, চিন্তা করলাম কিছু বই পড়ি। পড়তে পড়তে দেখি ইতিহাসের পাতায় ইন্টারনেটে একটা জায়গায় দেখলাম ইতিহাস কি বলে স্বৈরশাসকদের বিরুদ্ধে।
স্বৈরাশাসকদের বিরুদ্ধে ইতিহাস কি বলে? ইতিহাস বলে, ইটালি বলেন, আমেরিকা বলেন, জাপান বলেন, রাশিয়া বলেন, যেসব দল স্বৈরাশাসকের কারণে বাংলাদেশের মতো ওই সব স্বৈরাশাসকদেরকে উৎখাত করা হয়েছে, তারা কখনো আর দল নিয়ে মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে পারে নাই। পাশের পাশের জেলা, পাশের জেলা মানে পাশের জেলা ভারত, যে জেলার নাম নিতে গেলে কষ্ট হয়, ঘৃণা হয়। দেশকে নিয়ে কোনো কথা নাই, দেশে কিছু স্বৈরাচার, দেশের কিছু রাজনীতিবিদ যারা বাংলাদেশকে গিলে খেতে চায়, তাদের দেশ সিপিএম। একসময় ভারতের সিপিএম ক্ষমতায় ছিল, জানতেন? এই সিপিএম বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসর যেরকম বিলুপ্ত হয়ে গেছে, সিপিএম বিলুপ্ত হয়ে গেছে। বাংলাদেশ থেকে হাসিনার দল, শেখ মুজিবুরের দল, খুনি আওয়ামী লীগ, ফ্যাসিস্ট বিলুপ্ত হয়ে গেছে, আর হবে না। বলেন যে যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে ভাই এতদিন যাবত যারা আওয়ামী লীগ করছে তারা কি করবে? অন্য অন্য দেশের ইতিহাস যেরকম সাক্ষী দেয়, ওই দলের লোকরা যেমন জামাতে ঢুকে যাবে, জাতীয় পার্টিও বিলুপ্তর পথে, স্বৈরাচারের দোসর জামাতে ঢুকে যাবে, না হলে ওই যে বিভিন্ন ছোট ছোট দল আছে না, এই সব দলে ঢুকে যাবে। এখন কিছু তথাকথিত নেতারা বিএনপির ঘাড়ের উপরে থেকে বিএনপি যাদেরকে সামনে দিয়ে, কোমলমতি শিশুদেরকে সামনে দিয়ে বুকের ভ্যানগার্ড হিসেবে দাঁড়িয়েছে, তাদের কাইছে রে কাইছে রে এই ওর ঘাড় তো এটা খুলুন, বসো। এখন কিছু নেতারা দল গঠন করতে চায়, সরকারে আসার স্বপ্ন দেখে। এমনও দল আছে আমাদের সমাবেশে আগে যাইতো, তেরো চোদ্দ পনেরো, পনেরোতে দেখি নাই, চোদ্দতে কম কম দেখছি, তেরো বারো এগারো দশ দেখতাম বেগম খালেদা জিয়াকে বোঝানোর জন্য ফজরের নামাজের পরে এরকম যে সারি ধরে বসে থাকতো সামনে, সাদা আর সাদা, আমরা পিছনে দাঁড়ায় থাকতাম। তাদের ভোট বাংলাদেশে দুই তিন পার্সেন্ট, সতেরো জেলার লোক এক জায়গা জড়ো করে এরকম পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের মধ্যে একটা সভা করে। সেই সভায় বুঝাইতে চায় বাংলাদেশকে আমরা বিরাট বড় কিছু হয়ে গেছি, আমরা সাগরের তিমি মাছ, এটা বুঝাইতে চাই। এখন ওই তিমি মাছ ঠিকই আছে, কিন্তু তিমিটা সাগরে ওই যে প্লাস্টিকের তিমি মাছ উড়ায় না, দেখছেন না বিভিন্ন মেলাতে গিয়ে যে তিমি মাছ বিভিন্ন কিছু প্লাস্টিকের মতো করে রাখে সাগরে, সেরকম তিমি।
ওই তিমি মাছ দিয়ে বাংলাদেশ মানুষ খায় না। বাংলাদেশের জনগণ ধর্মভীরু ঠিক আছে, কিন্তু জাতে মাতাল তালে ঠিক, অন্যায়কে দেখে না। বাংলাদেশের জনগণ অনেক বুঝে। পৃথিবীর মানুষ বলে বাঙালিরা যে পরিমাণ বুদ্ধিমান, এই বুদ্ধি নিয়ে যদি ঠিক মতো কাজে লাগানো যায় বাংলাদেশকে উন্নতশীল দেশে পরিণত করা যায়। বাংলাদেশের জনগণ বুদ্ধিমান বিধায়, বাংলাদেশের জনগণ সাহস নিয়ে দাঁড়াইতে বিধায়, দাঁড়াইতে পারে বিধায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে মাত্র নয় মাসে স্বাধীন করেছিল। এটাই বাংলাদেশ। কেউ যদি মনে করে ধর্ম ব্যবসা করে ডক্টর ইউনূসের সাপোর্ট নিয়ে দুই চারজন উপদেষ্টা যারা তলে তলে বিএনপিকে নিয়ে গেম খেলতে চায়, বাংলাদেশকে নিয়ে গেম খেলতে চায়, বাংলাদেশের জনগণের মাইন্ড নিয়ে ছিনিমিনি খেলতে চায়, পার পাবেন না ভাই, পার পাবেন না। ফখরুদ্দিন মঈনুদ্দিন বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা ক্ষমতাধর সংস্থা সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে ওয়ান ফোরটি ফোর জারি করে ওয়ান ইলেভেন ঘটনা ঘটিয়ে বিএনপিকে নিচ্ছিন্ন করতে চাই পারে নাই, বাংলাদেশের মানুষকে ধোকা দিতে পারে নাই। আপনারা তো ভাই কিছুই না। বাংলাদেশের জনগণের সামনে আমরা যারা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করি বা আমরা যারা বাংলাদেশের জনগণ, আপনাদেরকে আমরা গাছের শুকনা পাতার মতো মনে করি। আমরা কি মনে করি? গাছের শুকনা পাতার মতো মনে করি। আমাদের দল যেদিন জনগণ নিয়ে মাঠে নামবে, তখন বাংলাদেশের বিরুদ্ধে যারা আপনারা ষড়যন্ত্র করার স্বপ্ন দেখেন, রাতে ঘুমায় ঘুমায় চিন্তা করেন, বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে আরেকটা নব্য স্বৈরাচার ঘটাইতে যাবেন, তাদেরকে সকালবেলা ওই গাছে ঝাঁকি দিয়ে ওই শুকনা পাতা ফেলে দেবো ইনশাল্লাহ। তখন কি করবে জানেন? ওই যে এলাকার মা চাচিরা আছে, শুকনা পাতা কুড়ায় কুড়ায় পানিতে নিয়ে, শুকনা পাতা কুড়ায় কুড়ায় ঝুড়িতে করে নিয়ে চুলার ভিতরে দিয়ে লাকড়ি বানায়, ভাত রান্না করে খায়। আপনাদের পরিণতি এরকম হওয়ার আগে ভালোই ভালোই নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করেন। আর যেসব দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে টাকার বিনিময়ে দলে ঢুকিয়ে বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করতে চান, আওয়ামী লীগের দোসরদেরকে যারা পকেটে ঢুকিয়ে পান খাবেন আর বলবেন আরাম আর আরাম, সেই চিন্তা করতে যান, স্বপ্ন ভুলে যান। বিএনপির সাথে থেকে, আওয়ামী লীগের সাথে থেকে মাঝে মাঝে দুই চারটা ভোট পেয়েছেন, আসন পেয়েছেন, সেইটা নিয়ে দুঃস্বপ্ন দেখবেন না। এখন অবশ্য আপনাদের ভিতরে ভিতরে একটা উপলব্ধি হয়েছে, সকালবেলা ঘুম ভেঙেছে যে না, বিএনপি বাদে আমাদের কোনো গতি নাই, বাংলাদেশের জনগণ আমাদেরকে চায় না। আমরা যতই ধর্ম ব্যবসা করতে চাই, বাংলাদেশের মানুষ আমাদের ভণ্ডামি বুঝে গেছে, আমাদের কোনো লাভ হবে না। বিএনপির পকেটে ঢুকে যদি দুই চারটা আসন পাই, সেটাই আমাদের জন্য মঙ্গল। সম্মানিত নেতৃবৃন্দ, এত কথা বলতে চাই না। মানুষের সমালোচনা করা, কোনো দলের সমালোচনা করা আমার ব্যক্তিগতভাবে খুব বাধে, কিন্তু কষ্ট লাগে যে দেশের জন্য আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছে, বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া শত অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাবার মতো বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশকে আবার পুনরায় স্বাধীন করেছে। সেই দেশের সেই মানুষকে নিয়ে যখন ষড়যন্ত্র হয়, তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়, কম্পিত হয়। যেহেতু আমরা সতেরো বছর যাবৎ আন্দোলন করেছি, কালকে মহিলা দলের দক্ষিণের সাধারণ সম্পাদক আমাদের সাথে বসেছিল, আমি আর এনাম ভাইকে দেখে বলতেছে যে ভাই, যদি পরিবর্তন না হতো কার কি হতো জানি না, আপনারা দুইজন মৃত্যুবরণ করতেন, আপনাদেরকে মেরে ফেলতো, এটাই স্বাভাবিক। আমাদেরকে যদি মেরে ফেলতো এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়, এটাই স্বাভাবিক। কারণ আমরা ব্রেকে পা দেই নাই, সতেরো বছরের আন্দোলনে কখনোই ব্রেকে পা দেই নাই। রাত নাই, দিন নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, আধার রাতেও বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন দুর্বার গতিতে এগিয়ে গেছে, কখনো ব্রেকে পা দেয় নাই, থামি নাই। তো আমরা যেহেতু স্বৈরাচারের বিপক্ষের প্রথম সারির শত্রু ছিলাম, যদি এই স্বৈরাচারের বিদায় না হতো আমাদেরকে মেরে ফেলবো, এটা স্বাভাবিক ঘটনা আমি মনে করি, অস্বাভাবিক কিছু ছিল না। তাই নেতৃবৃন্দ, আমরা যে কষ্ট করে আপনাদেরকে নিয়ে আপনাদের সাথে থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই সংগ্রামের মধ্য দিয়ে হাসিনার বিদায় ঘটিয়েছি, এই বিদায়কে যেন স্থায়ীভাবে রাখতে পারি, বাংলাদেশে যেন আর নব্য স্বৈরাচার গঠিত না হয়, বাংলাদেশের মানুষ যেন আর দুঃখ কষ্ট না পায়, সেটার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুশৃঙ্খল থাকতে হবে, দলকে সুসংগঠিত করতে হবে। পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড দিয়েই আমরা বিগত দিনে আন্দোলন করেছি, সামনেও আন্দোলন করব ইনশাআল্লাহ।
গেন্ডারিয়া থানা যুবদলের নেতাকর্মীরা অত্যন্ত দায়িত্বশীল এবং আন্তরিকতা সহকারে আন্দোলন চালিয়ে যায়, ভবিষ্যতেও চালিয়ে যাবে। আপনাদের দুই চারজন আমাদের আমাদের দলের দুই চারজন লোক দুষ্কৃতিকারী হয়ে গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু ক্ষমা করে নাই, বহিষ্কার করে দিয়েছে। যারা বহিষ্কার হয়েছে তাদের কি কোনো অস্তিত্ব আছে এখন? আপনারা কি আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান নাকি? হাত তুলে বলেন তো, অস্তিত্ব টিকিয়ে রাখতে চান কে কে? তুমি তো বহিষ্কার হয়ে গেছো না ভাই, বহিষ্কার হতে চাও তুমি? অনেকজন আছে যারা হাত তুললে মনে করে ওয়াদা করে ফেলতেছি, অন্যায় করতে পারবো না। অন্যায়কারীরা আমাদের দলে থাকতে পারবে না, রাখতে দিব না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সকলে মিলে দলকে সুসংগঠিত করব, সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। বিএনপির প্রার্থী ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। গলিতে গলিতে, পাড়া মহল্লায় এই যে আমার মারা বসে আছে, ইরাই ধানের শীষের পক্ষে কাজ করবে, ইরাই নারী ভোটারদেরকে পক্ষে আনবে। এই যুবকরাই বাংলাদেশের যুবকদেরকে ভোটার দিতে, ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে ধানের শীষের পক্ষে কাজ করাবে। আমরা এই মা বোনদের, এই মাদের পেট থেকে আমরা বের হয়েছি, এই মাদের কাছ থেকে আমরা শিখেছি। এই মারাই আমাদেরকে জন্মের পরে প্রথম বাবা বলতে শিখিয়েছে, এই মারাই আমাদেরকে ধানের শীষ বলতে শিখিয়েছে। এই মাদের সাথে সাথে এই মাদেরকে সামনে নিয়ে আমরা ইনশাআল্লাহ বিএনপি প্রার্থী ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করব, পারবো না? তাহলে আমরা ধানের শীষের পক্ষে স্লোগান দিয়ে শেষ করে দেব, হবে? আমার গলাটা ভাঙ্গা, আমি একটু জোরে জোরে, আমি একটু আস্তে আস্তে স্লোগান ধরবো, আপনারা একটু জোরে জোরে বলবেন, পারবেন না? যে এইখান থেকে স্লোগান ধরবে না, এইখান থেকে সব দেখা যায়, তারা বুঝবো যে অন্য দল থেকে এসে খাপটি মেরে এখানে আমাদের ইনফরমেশন নিতে এসেছে। ফরমা কি নাম, কি নাম? ঠিক আছে, ভোট দেবো মা কোনখানে? ভোট দেবো মা কোনখানে? ভোট দেবো মা কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? গণতন্ত্রের মার্কা, জোরে জোরে বলতে হবে, গণতন্ত্রের মার্কা। এই দাঁড়ায় বলো তো, কারা কারা দাঁড়ায় দেখি।
গণতন্ত্রের মার্কা, বাংলাদেশের মার্কা, উন্নয়নের মার্কা, জিতে যাওয়া মার্কা, জিততে হবে মার্কা, লড়ে যাবে মার্কা, যুদ্ধ করা মার্কা, স্বাধীনতার মার্কা, সার্বভৌমত্বের মার্কা, জনগণের মার্কা, কৃষকের মার্কা, শ্রমিকের মার্কা, চাচিদের মার্কা, খালাদের মার্কা, আম্মাজানদের মার্কা, চাচাদের মার্কা, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, মুরব্বীদের বলে যাই, যুবক ভাইদের বলে যাই, ধান লাগাইতে হলে কি করে? লাগারে লাগা, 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 জিতারে জিতা, জিতারে জিতা, ধান জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। সম্মানিত নেতৃবৃন্দ বসেন। এটা আমাদের আবেগ অনুভূতির প্রতীক। যে প্রতীকে ভোট দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনার রোষানলে পড়ে গুলি খেয়েছি, রিমান্ড খেটেছি, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, জেল খেটেছি, হামলা মামলার শিকার হয়েছি, পরিবার থেকে সতেরো বছর যাবৎ ডিটাচ থেকেছি। সেই মার্কায় ভোট দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে রবিউল ইসলাম নয়ন উন্মাদ পাগল হয়ে আছি। আপনারা নেই? কে কে ধানের শীষে ভোট দেওয়ার জন্য পাগল হয়ে আছেন বলেন? ভোট দেওয়ার জন্য পাগল হয়ে আছেন কে কে বলেন? এতগুলা যুবক যদি ধানের শীষের পক্ষে লড়াই করতে নামে, আর কোন মার্কা থাকবে থাকবে না। ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে জয়যুক্ত করব। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, গণতন্ত্র রক্ষা করব, দেশকে রক্ষা করব, আমার মা মাটি মানুষকে রক্ষা করব। সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, গেন্ডারিয়া থানা যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।
রবিউল ইসলাম নয়ন ভাইকে এই এত সুন্দরভাবে আমাদেরকে এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
এই।